জাকির ছিলেন একজন সৎ ব্যবসায়ী, যিনি দীর্ঘ পনেরো বছর ধরে ন্যায় বিচার মেনে ব্যবসা করতেন। তার দোকানে মানুষ বিশ্বাস নিয়ে আসত, কারণ তিনি কখনো ভেজাল পণ্য বিক্রি করতেন না। কিন্তু এবার রমজান আসার আগে তিনি ভাবলেন, যদি আমি বাজারের অধিকাংশ খাদ্যদ্রব্য মজুত করে রাখি তবে সংকট সৃষ্টি হবে, আর তখন বেশি দামে বিক্রি করে প্রচুর মুনাফা করতে পারবো।
স্যার, এত পণ্য গুদামে তুলেছেন কেন? রমজান মাসে তো মানুষকে সহায়তা করা উচিত।
আহা, রমজানে খাবারের চাহিদা বেড়ে যায়, তখন আমরা দ্বিগুণ দামে বিক্রি করব, এতে ব্যবসায় লাভ হবে।
রমজান শুরু হয়েছে, কিন্তু গ্রামে খাদ্যদ্রব্যের সংকট দেখা দিয়েছে। দরিদ্র মানুষেরা ন্যায্য মূল্যে খাবার কিনতে পারছে না। আমান এক দরিদ্র ব্যক্তি, তার পরিবারের জন্য চাল কিনতে গিয়ে দেখল দাম আগের চেয়ে দ্বিগুণ হয়ে গেছে।
ভাই, দয়া করে একটু কমিয়ে দিন। আমার ছোট ছেলে দুই দিন ধরে না খেয়ে আছে। রমজানেও আমাদের দয়া করা হচ্ছে না।
আমি কি করব ভাই, বড় ব্যবসায়ীরা সব মাল গুদামজাত করে রেখেছে, তাই দাম বেড়ে গেছে।
আমান মন খারাপ করে বাড়ি ফিরে যায়। তার স্ত্রী খাদেজা দরজায় অপেক্ষা করছিল।
কী হলো, কিছু আনতে পারলে? ছেলেটা খুব ক্ষুধার্ত।
আমান হতাশ হয়ে মাথা নিচু করে বলে,
দাম এত বেশি যে কিছুই কিনতে পারলাম না। আমরা কীভাবে রোজা রাখব?
এই সংবাদ যখন ওমর সাহাবীর কাছে পৌঁছায় তখন তিনি বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করেন এবং জাকিরের দোকানে যান। জাকির, শুনেছি তুমি তোমার ব্যবসায় খাদ্য সংকট তৈরি করেছো। তুমি কি জানো রমজান আত্মশুদ্ধির মাস? আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের কাজকে হারাম ঘোষণা করেছেন।
কিন্তু আমি তো শুধু ব্যবসা করছি, এতে দোষের কি আছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাদ্যদ্রব্য মজুত করে মূল্যবৃদ্ধি ঘটায় সে গুনাহগার। রমজান হচ্ছে সংযমের মাস। এই মাসে মানুষের পাশে দাঁড়ানো উচিত, তাদের কষ্ট বাড়ানো নয়। প্রকৃত ব্যবসায়ী সেই যে ন্যায় বিচার করে এবং আল্লাহর বরকত লাভ করে। এ সময় সালেম নামের এক তরুণ ব্যবসায়ী এই কথা শুনে অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, আমি যদি জাকিরের পথ অনুসরণ করি তাহলে কি সত্যি আল্লাহর অসন্তুষ্টি হবে? ওমরের কথা শুনে জাকিরের মনে প্রচণ্ড অনুশোচনা জাগল। তিনি বুঝতে পারলেন অর্থের মোহে তিনি মানুষের দুর্ভোগের কারণ হয়ে উঠেছেন। তিনি তৎক্ষণাৎ তার গোদামে জমা করা মাল বাজারে ছাড়ার সিদ্ধান্ত নিলেন এবং সঠিক দামে বিক্রি করলেন। তিনি দরিদ্রদের সাহায্য করার জন্য একটি অংশ দান করলেন এবং ঘোষণা করলেন,
আমি প্রতিজ্ঞা করছি, আর কখনো লোভের কাছে হার মানব না। রমজানের শিক্ষায় আমি ন্যায়ের পথে ফিরে এসেছি।
আমান ও অন্যান্য দরিদ্র লোকেরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আর তারিক গর্বভরে তার মালিকের পরিবর্তন দেখে বলল,
স্যার, আপনি আবার আমাদের সেই সৎ জাকির হয়ে গেছেন।
এদিকে সালেমও অনুপ্রাণিত হয়ে তার দোকানে গিয়ে ঘোষণা করল, আমি আর কখনো অন্যায়ভাবে মুনাফা করব না। আমি চাই আল্লাহর বরকত আমার জীবনে আসুক। এটাই ইসলামের শিক্ষা, যে সত্যের পথে ফিরে আসে আল্লাহ তাকে ক্ষমা করেন এবং বরকত দেন। এই গল্প আমাদের শেখায় লোভ মানুষকে পথভ্রষ্ট করতে পারে, কিন্তু রমজান আমাদের আত্মশুদ্ধির শিক্ষা দেয়। সৎ ব্যবসায় বরকত আছে, আর অন্যায় ব্যবসায় ধ্বংস ডেকে আনে। রমজানের প্রকৃত শিক্ষা হলো অন্যের কল্যাণে আত্মনিয়োগ করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। এরকম নিত্য নতুন ইসলামিক গল্প পেতে আমাদের কল্পনার ডানা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।